নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সমস্যা সমাধান নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, কারণ প্রত্যেক মানুষ এত সমস্যায় আছে, এত সমস্যায় আছে তা হয়তো প্রকাশ করা যাবে না। আমি ভাবি কি করে এত বড় বড় সমস্যা নিয়ে তারা দিন কাটাচ্ছে। এত বড় সমস্যা নিয়ে মানুষ সকাল থেকে রাত অবধি হেডেকে আছে, সেটা তাদের ফোন না পেলে কিন্তু আমি বুঝতাম না যে তারা কতটা সমস্যায় আছে। সেই ক্ষেত্রে বলবো, আপনারা যারাই সমস্যা আছেন তারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং ভিডিও দেখে প্রত্যেকটা সমস্যার থেকে একটা একটা করে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কারণ আমি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কিন্তু এই ধরনের টোটকাগুলো দিয়ে আসছি। আমার যত ক্লায়েন্ট আছে তারা কিন্তু খুব ভালো আছে, আপনারাও ভালো থাকতে পারবেন, তাদের কোনো কষ্ট নেই, তারা কিন্তু খুব ভালো আছে। তা আপনারাও, আমি চাই আপনারাও আমার পরামর্শ নিয়ে বা আমার শরণাপন্ন করে আপনারাও এগিয়ে যেতে পারেন এবং আপনাদেরও যাতে কোনো রকম দুঃখ কষ্ট না থাকে, সেই কারণে কিন্তু আপনাদেরকে আমার এই ভিডিওগুলো পৌঁছে দেওয়া আমি এটা কর্তব্য মনে করি আমার। কারণ মানুষ যখন দুঃখ থাকে সেই হিসাবে কিন্তু আমার একটা কর্তব্য থাকে। কারণ দীর্ঘ ছাব্বিশ বছর ধরে যেই অভিজ্ঞতা থেকে অর্জন করে এসেছি, সেই অভিজ্ঞতার থেকে যদি আপনাদেরকে সমস্যা থেকে বের করতে না পারি বা সমাধান করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমার ভীষণ খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে। কারণ এতটা কষ্ট আছে, অল্প বেশি দিন হয়নি বিয়ে হয়েছে, তারা খুব দুঃখ করে, কষ্টে আছি, বা বেশি দিন সুখে জীবন কাটায়নি, কিছুদিন হয়তো জীবন সুখে খুব জীবন কাটিয়েছে বা সুখে সংসার করেছে, সেক্ষেত্রে হয়তো কিছুদিন পর থেকে কিন্তু তার দুঃখ নেমে এসছে। এরকম কিন্তু প্রচুর মানুষ আছে, সুখের মুখ দেখেনি, দুঃখ ছাড়া তার জীবনে কিন্তু হয়তো সে কিছুই পায়নি। সে জ্ঞান হওয়া থেকে তার জীবনটা খালি দুঃখে ভরা, না শিক্ষা কমপ্লিট করতে পেরেছে, না সংসার জীবনটা সুখ হচ্ছে, বা কোনো চাকরির সঙ্গে যুক্ত হতে পারছে না, কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারছে না। সেই ক্ষেত্রে বলবো, যে কোনো মানুষ যদি মনে করেন যে আমরা কিছুতেই কোনো কাজকর্ম সঙ্গে যুক্ত হতে পারছি না, যারা পরীক্ষার্থী আছেন তারা কোনো মতে ভালো রেজাল্ট করতে পারছেন না, যারা চাকরির জন্য যোগাযোগ করছেন তা সত্ত্বেও চাকরি পাচ্ছেন না, ঠিক আছে? যারা স্টুডেন্ট আছে, পড়া কমপ্লিট করেছে, তার সত্ত্বেও যেন ভয়ে ভয়ে কাজ করে, এরকম যদি আপনাদের পরিবারে থাকে কেউ, চাকরির জন্যে হোক, যে কোনো চাকরির ক্ষেত্রে হোক, যে কোনো শিক্ষার ক্ষেত্রে হোক, যে কোনো পড়াশোনার জন্যে হোক, যে কোনো ক্ষেত্রে আপনি এক্সাম, যে কোনো এক্সাম, সেটা যে কোনো এক্সাম, আপনি চাকরি হতে পারে, কলেজ হতে পারে, স্কুল লাইফ হতে পারে, যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু আপনারা এটা অতি অবশ্যই ব্যবহার করবেন। যে মন্ত্রটা আমি শুধু বলবো, একটি মন্ত্র, একটা অক্ষর শুধু আমি বলবো, এই অক্ষরটা যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো চাকরি, যে কোনো স্টুডেন্ট, সেটা প্রাইমারি হোক, সেটা উচ্চশিক্ষা হোক বা মধ্যশিক্ষা হোক, বা ব্যবসা চাকরিতে এগিয়ে যাওয়ার জন্য হোক, বা কোনো চাকরিতে এক্সাম আছে সেই ক্ষেত্রে হোক, এক্সাম দিয়ে আসার আগের থেকেও করবেন, দিয়ে আসার পরেও আপনি এই মন্ত্রটা করতে পারবেন। স্টুডেন্টরা শুধু মন্ত্রটা শুধু জপ করবে, শুধু একটা অক্ষর, দেখবেন তারা কিন্তু পরীক্ষার খাতায় বা পরীক্ষার রেজাল্ট যতটা ভালো হবে, পরীক্ষার খাতায় কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে আসবে, একটুও ভুল অ্যান্সার দেবে না, সঠিক অ্যান্সার দেবে, সঠিক নাম্বার পাবে। যতটা নাম্বার আগে পেত তার থেকে দ্বিগুণ নাম্বার কিন্তু বাড়বে। আমি শুধু এই মন্ত্রটা বলবো, এই কারণ প্রতিটি মানুষ এই মন্ত্র করে কিন্তু এগিয়ে যেতে পেরেছে এবং রেজাল্ট ভালো করতে পেরেছে। যখন এই মন্ত্রটা করবে, মন্ত্রটা জপ করবে, দেখবেন তারপর থেকে তাদের কোনো টেনশান, হেডেক কিচ্ছু থাকবে না। প্রথম পরীক্ষাটা দিয়ে আসবে, তাহলেই বুঝতে পারবে যে এই মন্ত্রটা করে কতটা তারা সাকসেস পেয়েছে বা কতটা প্রশ্নের অ্যান্সার দিতে পেরেছে, চাকরির ক্ষেত্রে কতটা কোশ্চেনে তারা লিখতে পেরেছে বা কতটা প্রশ্নে তারা জবাব দিতে পেরেছে বা উত্তর দিতে পেরেছে, তারা কিন্তু বুঝতে পারবে। শুধু মন্ত্রটা, একটা মন্ত্র, সেই মন্ত্রটা কি? সেই মন্ত্রটা শুধু হচ্ছে এস। এই এস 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 আপনি যতবার ইচ্ছা করতে পারেন, এর কিন্তু কোনো গুণাগুন্তি নেই, ঠিক আছে? এর কোনো বার নেই, এর কোনো সময় নেই, বা আপনাকে একশো আটবার করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এই মন্ত্রটা যদি আপনার স্টুডেন্ট, আপনার যে কোনো শিক্ষার্থী, যে কোনো পরীক্ষার্থী, যে যেই উচ্চশিক্ষা হোক, মধ্যশিক্ষা হোক বা প্রাথমিক শিক্ষা হোক বা ইংলিশ মিডিয়াম হোক, যে কোনো শিক্ষার্থীদের জন্য আমি বলবো শুধু এই S S S S S এই মন্ত্রটা শুধু আপনারা ইউজ কিনবেন, ইউজ করবেন, ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু রেজাল্ট পাবেন এবং সমস্যার থেকে বেরোতে পারবেন এবং চাকরির ক্ষেত্রে কিন্তু পাশ করবেন। চাকরিতে আপনার কিন্তু জয়েন্ট হওয়ার বা চাকরিতে আপনি পরীক্ষায় পাশ করা, চাকরির পরীক্ষায় পাশ করা, যে কোনো উচ্চশিক্ষা, মধ্যশিক্ষা, প্রাথমিক শিক্ষা বা ইংলিশ মিডিয়াম, যে কোনো পরীক্ষার্থীতে যখন এই মন্ত্রটা জপ করবেন তখন কিন্তু আপনারা কিন্তু এখান থেকে সমস্যা থেকে বেরোতে পারবেন, আপনারা কিন্তু উত্তীর্ণ হতে পারবেন এবং সেখানে কিন্তু কাজের যোগাযোগও আপনাদের চলে আসবে। এবং ভালো যারা পড়াশোনার ছাত্রীরা ছাত্রী আছে তারা কিন্তু রেজাল্টও খুব ভালো করে, কেন প্রচুর মানুষ ফোন করে শিক্ষার্থীর জন্য কিছু দিন, চাকরির জন্য কিছু দিন, বা যে বড় বড় কোনো ইয়ে তৈরি করছেন, ধরুন আপনি এক্সাম তৈরি করছেন বা কোনো পরীক্ষার্থী বা যারা ইঞ্জিনিয়ার পড়াশোনা করছেন বা কোনো কোর্স কমপ্লিট করছেন, যে কোনো কোর্স কমপ্লিট করছেন, সেক্ষেত্রেও কিন্তু প্রচুর ভালো ফল দেবে যখন আপনি S S S S S S যখনই আপনি উচ্চারণ করবেন তখনই দেখবেন যে কোনো শিক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পারবেন, যে কোনো চাকরির ক্ষেত্রে ভালো রেজাল্ট করবেন, যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে ভালো রেজাল্ট করতে পারবেন। ভীষণ মারাত্মক কিন্তু ইন্টারভিউর ক্ষেত্রেও কিন্তু তার পারফরমেন্স কিন্তু ভীষণ ভালো হবে এবং প্রত্যেকটা প্রশ্নের কিন্তু অ্যান্সার সে দিয়ে আসতে পারবে। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিনের সমস্যা থেকে বেরোতে পারবেন, না হলে কিন্তু বেরোতে পারবেন না। এবং আমাকেও কিন্তু আর আমার চ্যানেলের ভিডিওগুলোও কিন্তু দেখতে পারবেন না। এই কারণে বলছি, আমার ভিডিওগুলো যদি দেখতে হয় বা সমস্যা থেকে বেরোতে চান সেই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজাবেন, তারপরেই কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে, না হলে কিন্তু ভিডিও কোনো ভিডিও আপনার কাছে পৌঁছবে না, আপনি কিন্তু সমস্যার সমাধান থেকে বেরোতে পারবেন না। দীর্ঘদিন হয়তো ভোগ করে যাচ্ছেন, আরও দীর্ঘদিন ভোগ করতে হবে। যখনই আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাবেন তখনই কিন্তু সমস্যার সমাধান পাবেন এবং আমাকেও পাবেন পাশে। আমি কিন্তু প্রত্যেক মানুষের পাশে আছি, পাশে থাকবো আর এইভাবে এগিয়ে নিয়ে যাবো। এটা আমার স্বপ্ন, আর কিছু না, এটা আমার স্বপ্ন। কারণ আমি যে টোটকাগুলো দিই সেখানে কিন্তু দু টাকা খরচ করার কথা বলি না, বিনা পয়সায় বিনা খরচে কিন্তু আপনারা সমস্যা থেকে বেরোতে পারেন, প্রত্যেকটা সমস্যা থেকে বেরোতে পারেন বিনা খরচে, বিনা সময়েও আপনাদের ব্যয় করতে হবে না। আমার প্রত্যেকটা টোটকায় কিন্তু আপনাদের সময় ব্যয় করতে হবে না। আমি এই ধরনের টোটকাগুলো কিন্তু আপনাদের দিয়ে থাকি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন। নমস্কার।